কিছু মেয়েদের জন্য আজকে এই কথাটা, কোনো ছেলেকে নিয়ে অবহেলা করবেন না। যদি ভালোবাসতে থাকেন, ভালোবাসাটা বুঝেন, মন থেকে ভালোবাসেন, ভালোবাসার মতো শান্তি এই দুনিয়ার মধ্যে কিছুই নেই। একটা মানুষের মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা এক। আপনি আজকে ওরে ঠকাইবেন, একদিন হইলে একদিন আপনিও ঠকবেন। ভালোবাসার মতো শান্তি দুনিয়ার মধ্যে কিছুই নাই, যদি ভালোবাসাটা মন থেকে হয়। ভালোবাসার মধ্যে ঝগড়া থাকতে হয়, ঝগড়া না থাকলে ভালোবাসা নাই। ভালোবাসার মধ্যে সন্দেহ থাকতে হয়, ভালোবাসার মধ্যে সন্দেহ না থাকলে ভালোবাসা নাই। যে ভালোবাসতে পারে সে সারা জীবন নিয়ে থাকতেও পারে। হাজার হাজার ঝগড়া হবে, যে ভালোবাসা বুঝে সে কখনো ভালোবাসার মানুষটাকে ছেড়ে চলে যায় না। প্লিজ, কোনো ছেলের মন ভাঙবেন না। আর ছেলেদেরকেও বলি, কোনো মেয়েকে নিয়ে খেলা করবেন না। যাকে ভালোবাসবেন তাকে নিয়ে থাকেন। ভালোবাসার সুন্দরত্বটা কখন পাইবে জানেন? সুন্দর দিয়া কখনো ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মন দিয়ে। ভালোবাসাটা হয় মন দিয়ে। আল্লাহর কাছে মন থেকে চাওয়া লাগে ভালোবাসার মানুষটাকে। যে মানুষটা দেখতে সুন্দর না, এই মানুষটার কাছে তুমি হাজার ছেলের সৌন্দর্য পাইবা, যদি মন থেকে ভালোবাসো। আর যে ভালোবাসে মন থেকে, সে ভালোবাসার মানুষটাকে কখনো হারাইতে চায় না। কিছু কিছু মেয়েরা আছে, ভুল মানুষের কাছ থেকে ধোঁকা খেয়ে সঠিক মানুষ জীবনে আসলে ওই সঠিক মানুষটাকে চিনে না, বুঝে না। আর আমার আল্লাহ বলছে, আমার কোরআন বলছে, কোরআন বলছে, যাকে ভালোবাসবেন তাকে বিয়ে করেন, যাকে ভালোবাসবেন তাকে নিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।